সবাই কেমন আছেন বন্ধুরা? আজ আপনাদের সঙ্গে কথা শুরু করেছি কোথা থেকে বলুন তো? নার্সারি। অনেক দিন বাদে মেয়ে ওরা আসবে, দমদম এসে পৌঁছে গেছে, আসতে আর ঘন্টা তিনেক লাগবে টাইম। তাই আমি এই ফাঁকে একটু ঘুরে নিচ্ছি, কিছু ইনডোর প্লান্ট দেখব, পছন্দ হলে নিয়ে নেব। কি ভালো লাগছে এই ফুলের মালাগুলো, কুড়ি পনেরো টাকা করে পিস। আর ওই জুঁই ফুল দেখলেন সাদা, এই সিজনে জুঁই ফুল দেখে মনে হচ্ছে একটা কিনে নিই। কতদিন পর বাড়ি, বাড়ির দিকে কি বাড়িটা পরিষ্কার লাগছে? আমি তো কিভাবে এসছি।
আপনাদের তিরিশে টাকা হবে? দাঁড়া দাঁড়া দাঁড়া।
আর ট্রলির সংখ্যা খুব কম, মানে প্রথমবারের তুলনায় দুটো ট্রলি ওরা নিয়ে এসছে, একটা বড় আর একটা মাঝারি।
ভর্তি, এটা অনেক বড় না?
আর এই ট্রলি ভর্তি করে কি যাবে বলুন তো? যাওয়ার সময় সবজি, আর যাবে দেশের পোশাক। প্রথমে আরো আবার কাজ শুরু হয়ে গেছে,
কিরে
মিষ্টুর সেবা ধর্ম শুরু হয়ে গেছে সকাল থেকে। আর পরিষ্কার করেছি ধুয়ে টুয়ে। এই যে তোর মালিক এসে গেছে, আর খাওয়ার অভাব নেই এখন।
আর ইয়ে হচ্ছে মিষ্টু, ওর নাম হচ্ছে ভূত।
কে এটা? ভূত?
হ্যাঁ ভূত, হচ্ছে ভূত।
ও ভূত ভূত ভূত।
কি করা হবে এখানে? এই পড়ে গেলে কিন্তু আর সোজা হবে না কিছু।
আচ্ছা মা, এগুলো তুমি এগুলো দেবে।
তারটা ঝুলে গেছে, তারটা ঠিক করা হচ্ছে। মাইনাস ডিগ্রি থেকে এসে এখন ফ্যান পরিষ্কার হচ্ছে, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না। এটা কত করে বৌদি?
হুম, শুনলে লাফিয়ে উঠবেন।
লাফাই একটু।
হ্যাঁ, কোনটা কচিটা তো?
কত করে? কত করে? হ্যাঁ কচি পঞ্চাশ টাকা শো, কিন্তু খুব সুন্দর।
কচিটা পঞ্চাশ টাকা শো। হ্যাঁ, ওই জন্য বললাম লাফাই উঠবেন।
না,
ইঁচড় উঠে গেছে,
না শুনে পর এই যে দিদি এই পঁচিশ করে নিয়ে যায়, একটু সবজিটা নিয়ে যায়, হবে।
কচি কচি লাউ শাক দেখে তো একদম পাগল হয়ে যাচ্ছি।
এই বেগুন আলু সবজি টেস্টিটা আলাদা লাগে।
নোটে শাক।
হ্যাঁ দিদি, যেমন যেমন দাম তেমন তেমন নিয়ে যাবে।
আরে এখন দাম হলে ওগুলো একটা দুটো খাওয়া ভালো।
এই এক এই সময়টা একদম চাই, ফুলটা চাই নাহলে এটা চাই।
এই টাইমে ওগুলো খাওয়া ভালো।
কুল দেখি, কুল একটু।
আচ্ছা, আপনার ইয়ে দেখেছি,
এই ফুলটা লেখো।
হ্যাঁ দেখছেন?
আপনার সব দেখছি আমি, আমার ইয়েতে চলে এসছে মোবাইলে।
দেখছো?
হ্যাঁ এসছে।
বাহ, thank you thank you
আচ্ছা পিয়ালি, biscuit কি biscuit?
Marie বিস্কুটটা।
কাকিমা, আপনাকে আমি ভিডিও করে রাখছি।
কেন রে মা? হ্যাঁ, এই বুড়িটাকে কি করতে হবে?
আপনার মতো মানুষ এখন পাওয়া বিরল।
কি করেছি আমি তোর?
আমার আমার অনেক উপকার করেছেন। এই যে এখনো এখনো আছেন, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি আপনাকে।
কি উপকার কর দেখেছিস?
হ্যাঁ, এমনি শরীর টরীর সব ঠিক আছে তো?
হ্যাঁ, শরীর শরীর ভালো আছে, ভেতরটা চলে যাচ্ছে।
ভেতরটা কষ্ট, হারানোর হারানোর কষ্ট না।
হারানো জিনিস তো ফুলবে না। হ্যাঁ, তবে হ্যাঁ, হেঁটে চলে বেড়াচ্ছি, পুজো আচ্ছা করছি, ঠাকুরের নাম গান করছি, জপ করছি, সব করছি।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বড়।
কোথাও যেতে পারছি না, প্রোগ্রাম করতে পারছি না, ঘরে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঘরে বসে ঈশ্বর ঈশ্বরের নাম জপ করুন, সব সব চিন্তা দূর হয়ে যাবে।
ওগুলো তো সবসময় হচ্ছে, ও তো ননস্টপ ভেতরে চলছে।
ননস্টপ চলছে, চালিয়ে যান কাকিমা, সব সময় যেন এসে দেখতে পাই আপনাকে। হ্যাঁ,
তোর মা বয়স হয়ে গেছে, আর পারছি না, বয়স বয়স হয়ে গেছে।
সুস্থ, সেটাও কথা।
তো এখন তোরা কি এখন এখানে থাকছিস না আবার চলে যাচ্ছিস?
আবার চলে যাব, আবার আসবো, এই তো মাস এক মাসের মধ্যেই।
কবে কবে যাবি? তা বাড়ি ঘরটা কি করবি?
বাড়িঘর আছে, আসবো।
আসা যাওয়া তো তালা দিয়ে যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তালা দিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মা আমার ভালো থাক।
চলো শিপ্রাদি, বাজার করলাম।
বাজার করলে আমি একটু মাছ নিয়ে নিই। এই যে রূপা বাজার করেছে। আছে রুই মাছ আজকে। দিন ঘর খোলামেলা ছিল, এবার এই যে ব্লকড হয়ে যাচ্ছে সব। আজ রান্না করছি ট্র্যাডিশনাল শুক্তো, অসাধারণ স্বাদে, আর রুই মাছের ঝোল। তোর জন্য আগে উচ্ছেটা ভেজে নিয়েছি। এখানে আছে বেগুন ভাজবো, সবজিটা ধোয়া হয়ে গেছে, সর্ষে পোস্ত। আর টেবিলের অবস্থা দেখুন, পাঁচফোড়ন, তেজপাতা, রাঁধুনি, সে বেগুন বড়ি ভেজে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে ঢেকে দেবো। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। একটু দুধও দেব, পুরোটা দুধ দেব না, ঠিক আছে। শুক্তোর জন্য এখানে পোস্ত, সামান্য সর্ষে, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। বহুদিন খাই না শুক্তো, আজকে খাবো। আর এই যে মাছের ঝোলের কাঁচকলা, খুব স্বাদ হয়। কড়াইতে ট্রান্সফার করেছি বন্ধুরা। এবার দিয়ে দিই বড়ি, তারপর উচ্ছে বেগুন, একটুখানি দুধ দিচ্ছি বন্ধুরা। এবারে এই যে পোস্ত আর এই আদারিটা ঢেলে দিলাম। এবার একটু চিনি দিয়ে দিই, ছেড়ে দিই।
এখানে জিরে, ধনে, মৌরি ড্রাই রোস্ট করা আছে, একটু দিয়ে দিই। এবার ঘি দিয়ে শেষ করছি, একটু ঘি দিয়ে দিচ্ছি, এক চামচের মতো ঘি। শুক্তো রান্না আমার কমপ্লিট। কেমন হয়েছে বন্ধুরা বলুন তো? দারুণ লাগছে দেখতে, খেয়ে তারপর জানাবো। মাছ ভাজা হয়ে গেছে, এখানে দুটো বাটা মাছ দিয়ে দিয়েছে, এমনি দিয়ে দিয়েছে, কেটে নুন হলুদ দিয়ে ধুয়ে রেখেছিলাম। মাছের জন্য এখানে মশলা আছে জিরে, হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কা আর একটু হাফ চামচ ধনে গুঁড়ো ভিজিয়ে রাখি। এখন একটা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচকলা ভাজা হয়ে গেল, মাছ ভাজা হয়ে গেল। এইবারে এই যে এবারে আছে ফোড়নে জিরে আর তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতা দেওয়া হয়ে গেল। এবারে এই যে মশলাটা, জলটা ফুটে উঠছে, এবার একটু নুন দিয়ে দিই, একটু না আর কি, পরিমাণ মতো, পরিমাণ মতো নুন। এবার এবার ছেড়ে দেব মাছ। হ্যাঁ, পারবো কাঁচকলা, বেশিক্ষণ লাগবে না। মাছের ঝোলটা হয়ে এসছে বন্ধুরা, নামিয়ে নি। এবার একটু শাহি গরম মশলা দেব। কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে, অফ করে দিই। এই যে বহুদিন পর তিনজনে আবার খেতে বসবো। আমি কাঁসার থালা
এটা এটা তো দিতে পারতে, যে ঘড়ি সব বন্ধ ছিল, এখন সব আবার ঠিক করা হলো।
এই তো দিয়ে দিচ্ছি, তো অসুবিধার কি আছে। কথা বন্ধুরা যত বলবো ততই কম বলা হয়ে যাবে, এত অসাধারণ হয়েছে খেতে। আর স্মেলটা কি যে সেই বিয়ে বাড়ির মতো।
এখানে দেখো, এখানে দেখো,
বহুদিন পর ওনার মুখে শুনি কেমন হয়েছে শুক্তো।
দারুণ দারুণ।
হ্যাঁ,
অনেকদিন পরে খাচ্ছি, এত ভালো লাগছে। তারপরে বড়ির গন্ধ
সব মিলিয়ে দারুণ স্বাদ না?
খুব সুন্দর। এখন এটা সান্ধ্যকালীন চা, দার্জিলিং টি, ফার্স্ট ক্লাস লাগছে খেতে, অনেকদিন পরে খাচ্ছি।
চায়ের শেষ হয়ে গেল, আর একটুখানি পড়ে আছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।